আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করবো এখানে গুণ এবং ভাগ, এই বিষয়গুলো শিখবো ইনশাআল্লাহ। তো প্রথমত আমরা গুণ দেখি। এখানে বলা আছে 0.3 এর পৌনঃপুনিক এবং 0.6 এর পৌনঃপুনিক দেওয়া আছে। তো নর্মাল হয়তো আমরা গুণগুলো করবো প্রথমত, ওকে। তো আমরা আগের টিউটোরিয়ালে কিন্তু আমরা বিয়োগ দেখছিলাম এবং ভাগ দেখছিলাম এখানে, তো সরি বিয়োগ এবং যোগ দেখছিলাম। তো 0.3 যেটা আছে এখানে, এটাকে আমরা যদি ইয়া করি, মানে আপনার ভগ্নাংশে প্রকাশ করি, তো এটা কিন্তু লেখা যাবে এখানে যে আপনার এই মানটা দেখুন আমাদের এই 3 তো 3-এ বসবে এখানে, আর একটা পৌনঃপুনিক মানে 9 বসবে, একটা 9, ওকে। মানে জানি আমি একটা পৌনঃপুনিক মানে একটা 9, দুটা পৌনঃপুনিক দুটা 9 বসে, এরকম কিন্তু হয়। আর তাহলে 3কে কাটলে কিন্তু 3 3কে 9, তার মানে 1/3 হবে। আবার এখানে 0.6-এর জন্য দেখুন উপরে তো 6 যাবে এখানে, কারণ আমাদের পৌনঃপুনিক থাকবে না থাকে, আমাদের উপরের যে মানটা থাকবে এখানে দশমিক ছাড়া এবং দশমিক সহ ওই মানটাকে লিখতে হবে, যে শূন্য সামনে দেওয়ার দরকার নেই। এবং একটা পৌনঃপুনিক 9 হবে এখানে, এই 3 দুগুণে 6, 3 3 9, মানে 2/3। গুণ করলে কত হবে এখানে দেখুন আমাদের এই উপরে উপরে গুণ হবে 2 1 2, 3 3 9, তার মানে এই মানটা এখানে পাবো 0.2222, এটাকে ভাগ করলে মানে পৌনঃপুনিক 0.2 লেখা যাবে, ওকে। সো এই আর কি বিষয় এখানে আমরা এরপরে দ্বিতীয় ম্যাথটা যেটা আছে সেটা করবো ইনশাল্লাহ। 0.24 এবং আমাদের এখানে কি আছে বলুন তো 0.81 দেওয়া আছে, 81 এর পৌনঃপুনিক। তো এই 24কে আমরা কি হবে মানে ভগ্নাংশে কনভার্ট করতে পারি সেটা আমরা দেখি এখানে। প্রথম হচ্ছে ওয়েটা হচ্ছে আমাদের এখানে এই 2.4 এর পৌনঃপুনিক না, আমাদের 24 আগে প্রথমত লিখতে হবে, ওকে। এরপর আমাদের দেখতে হবে এখানে যে মাইনাস করতে হবে কোন মানটার উপর পৌনঃপুনিক নেই এখানে। এখানে দেখুন পৌনঃপুনিক নেই কোথায়, এখানে 2 এর উপর নেই, এই 2টা বাদ যাবে এখানে। আর এখানে আপনার হচ্ছে নিচে কি হবে এখানে এই 9 একটা বসবে, কেন এই একটা সংখ্যার উপর কি আছে বলুন তো এখানে পৌনঃপুনিক আছে এখানে। ক্লিয়ার ব্যাপারটা? I think বুঝতে পারছেন এখানে। আর এখানেও যে আমি যে কাজটা করলাম এটা কিন্তু সেম অ্যাপ্রোচে করছি। দেখুন এখানে আপনি যদি এরকম 3 এর উপর যে করতেন তাহলে 3 থেকে যে আপনি এখানে পৌনঃপুনিক নিয়ে এমন সংখ্যা হচ্ছে 0, তাহলে 0 যদি বাদ দিতেন এখানে, আর আপনি যদি নিচে একটা 3 9 ভাগ করতেন তাহলে কিন্তু একই কথা হচ্ছে এখানে, এই নিয়ম হচ্ছে একই। আর এখানে আমাদের এখানে 2 আছে বিধায় পৌনঃপুনিক আর ছাড়া 2 আছে বিধায় আমরা 2 বিয়োগ করলাম, তো এখানে করলাম, তো এটা বিয়োগ করলে 22 হয়, 22/9, ওকে। আবার এখানে এই 0.81 এর পৌনঃপুনিক, তার মানে 81 বাদ যাবে, আর পৌনঃপুনিক ছাড়া কিন্তু 0 আছে শুধুমাত্র, তো 0 এখানে বাদ দিলাম। আর এখানে দুটা পৌনঃপুনিক মানে দুটো 9 দিলাম এখানে, ওকে। 81 বাই এটা, তাহলে 9 9 81, 9 11 99, তাহলে 9/11 পাবো। তো গুণ করলে আমাদের কি 22/9 ইন্টু কি 9/11 পাবো। তো অ্যান্সার কিন্তু আমাদের এখানে এই 22কে এটা দিয়ে কাটেন তাহলে 2 হবে, 9 9 কাটলে আমাদের শুধুমাত্র 2 থাকবে, ক্লিয়ার? এরপর হচ্ছে আপনার গ নম্বর, এখানে 0.62 এর পৌনঃপুনিক ইন্টু হচ্ছে 0.3 এর হচ্ছে আমাদের পৌনঃপুনিক দেওয়া আছে। সো ফর আমরা যদি এখানে ক্যালকুলেশন করি, দেখুন এখানে আমাদের 0.62 এর 2 পৌনঃপুনিক, তাহলে প্রথমত উপরে লেখা লাগে 62 লেখা লাগবে, পৌনঃপুনিক ছাড়া আছে 6, এখানে 6 বাদ যাবে। এবং কি আমাদের দেখুন এই পৌনঃপুনিক সহ একটা মান আছে, তো 9 দিলাম, আর পৌনঃপুনিক ছাড়া কি আছে এখানে 6 আছে না, মানে কয়টা মান আছে এখানে জাস্ট একটা, তার মানে একটা শূন্য বসবে একটা।
ওকে, তার মানে এখানে যে 56 হবে এখানে বিয়োগ করলে বাই 9, তার মানে 28 দিয়ে করলে হবে, 2 দিয়ে ভাগ করলে কত 28 পাবো আর 95 পাবো। 0.3 তো আমরা জানলাম এখানে যে 1/3 পাবো, এটা আগেও শিখছি এটা। আর ক্যালকুলেশন করেন, যে ক্যালকুলেশন করলে যেটা হবে সেটা অ্যান্সার, মানে এই 3 দিয়ে 45 গুণ করলে 135 হবে, আর এখানে 28, এটা ভাগ করলে আমরা এই মানটা পাবো। তো দেখবেন যে আমাদের 2 0 0 7 4 0 7 এটা বারবার রিপিট হচ্ছে, তার মানে এটাই লিখবেন অ্যান্সার। ওকে, I hope এটা বুঝতে পেরেছেন। আসলে খুব বেশি হার্ড না, গুণেরগুলো গুণ, ভাগের সময় ভাগ আর কি। তো এই মানটা আমি এবার গুণ করবো এখানে। প্রথমত দেখুন আমাদের এখানে 42.18 আছে, তো এখানে আমাদের প্রথমত 42.18 এর পৌনঃপুনিক, তাই না? তো এই 42.18 এটা থেকে বাদ যাবে কত, এখানে আমাদের 42 বাদ যাবে এখানে, আর আমাদের কিন্তু 9 9 এখানে আমাদের ভাগ যাবে। কেন? কারণ দুটো পৌনঃপুনিক আছে এখানে। এখন কথা হচ্ছে আপনি দুটো জিরো দিলেন না কেন? অ্যাকচুয়ালি দেখুন দশমিকের পরে যতগুলো পৌনঃপুনিক আছে সেগুলো শুধু জিরো হয় এখানে, আদারওয়াইজ কিন্তু হবে না কিছু। ক্লিয়ার ব্যাপারটা? এটা বিয়োগ করলে এটা হবে, এটা আপনি যদি 9 দিয়ে কাটেন, 9 11 99, 9 কাটলে দেখবেন যে 464 পাবেন। এই 0.8টা দেখবেন, এটা দেখলে ক্লিয়ার হবে। এই 28 থেকে 2 বাদ যাবে, কারণ 2 এর পৌনঃপুনিক নেই। আর আমাদের একটা পৌনঃপুনিকের জন্য একটা 9 দেবো, আর একটা দেখুন দশমিকের পরে একটা পৌনঃপুনিক 0 দেবো একটা এখানে। ক্লিয়ার? তাহলে এটা আমাদের 26/9, তার মানে 13 দিয়ে কাটলে আমাদের 13 বাই কত হবে এখানে, 2 দিয়ে কাটলে 13/45 পাবো। গুণ করলে তো বুঝছেন, নর্মালি গুণ করবেন এখানে, গুণ করলে অ্যান্সার শেষ। ক্লিয়ার? এটাকে ভাগ করে দেখবেন যে এই মানটা পাবেন। তো এটা বারবার রিপিট হচ্ছে কি, 85 কিন্তু বারবার রিপিট হচ্ছে, একটু ভালো করে দেখেন। এরপর হচ্ছে আমরা ভাগফল করবো এখানে, ইনশাল্লাহ ভাগফলটাও শিখবো খুব সুন্দরভাবে। ওই একই ম্যাথ দেখুন আমাদের এখানে জাস্ট ওই সেমভাবে করছে, জাস্ট ভাগ করতে বলছে। খুবই সিম্পল বিষয়। এখানে আমরা এটা 0.3 মানে 1/3 জানি, 0.6 2/6 এটা আমরা জানি, এটা আগেও শিখছি। ভাগ মানে কি জাস্ট উল্টে লেখা। তো 1/3কে আপনি যেখানে 2/3 দ্বারা ভাগ করেন, তো ভাগ মানে কি উল্টে লেখা যায় না? এটা উল্টে লিখলে কিন্তু আমাদের কি ভাগ উল্টে গুণ হবে আর 3 হবে এখানে এরকমভাবে। ওকে, ও আমি তো এখানে ভুল লিখলাম যে উল্টে লিখলে তো সংখ্যাগুলো চেঞ্জ হবে, মানে উপরটা নিচে নিচটা উপরে যাবে এখানে। ক্লিয়ার? তো আমাদের এখানে এটা 3টা হচ্ছে আমাদের এখানে উপরে যাবে, 2টা নিচে গেল, তাহলে এই 3 3 কাটলে কি 1/2 হবে না? এটা হচ্ছে অ্যান্সার। ক্লিয়ার? এখানে দেখুন 1/2 মানে 0.5 পাবো এখানে। I hope এগুলোতে আপনার কোনো সমস্যা হবে না। খ নম্বরটা দেখুন এখানে 0.35 এর পৌনঃপুনিক দেওয়া আছে, এখানে ভাগ হচ্ছে 17, মানে 1.7 এর পৌনঃপুনিক দেওয়া আছে। তো 35 এর আমরা প্রথমে মানটা বের করবো। তো এখানে 35 আর -3 করবো। 3 কেন করলাম? কারণ একটা পৌনঃপুনিক বাদ দিয়ে আছে, আর একটা পৌনঃপুনিকের জন্য 9 দিলাম এখানে, আর এই পৌনঃপুনিক স্যার একটা আছে 0 দিলাম একটা। ক্লিয়ার? আর আমাদের এটাকে বাদ দিলে 32/90 পাবো এখানে, তার মানে এটা ভাগ করলে কি 16/45 পাবো। তো 1.7 মানে এটাকে 17 থেকে 1 বাদ যাবে। 1 কেন বাদ যাবে? কারণ পৌনঃপুনিক স্যার 1 আছে এখানে। ক্লিয়ার? মানে বাদটা যাবে আসলে টোটাল থেকে। আর আমাদের এখানে দেখুন এই পৌনঃপুনিকের জন্য একটা 9 কিন্তু 0 হবে না, কারণ দশমিকের পরে শুধু এই কাউন্টটা কাউন্ট হবে এখানে। 16/9, তাহলে এটা ভাগ করলে দেখবেন যে উল্টে যাবে, এটা ভাগ উল্টে গেলে কি 9 বাই এটা হবে। তো 5 নং 45 হবে এখানে, 16 16 কাটলে মানে 1/5 মানে কি 0.2 পাবো অ্যান্সার। ওকে, এগুলো ভালো পারবেন জন্য আমি কিন্তু খুব শর্টকাটে বলতেছি, কারণ এত বেশি ডিটেলস করার দরকার নেই। এখানে 2.37 এর পৌনঃপুনিক আছে 37, এবং এখানে ভাগ দেওয়া আছে কি 0.45 দেওয়া আছে এখানে 37। এটাকে আমি যদি এরকম করি মানে 237 থেকে আমি কী করবো 23 বাদ দেবো, কারণ 23-এর পৌনঃপুনিক নেই 23। আর এখানে দেখুন আমাদের এই 7-এর জন্য একটা 7-এর পৌনঃপুনিক মানে কি 9 দেবো একটা, আর দশমিকের পর একটা আমাদের কি পৌনঃপুনিক ছাড়া মান আছে, আমরা একটা 0 দেবো। এটা বিয়োগ করলে 214 হবে বাই 90, তার মানে এটা ভাগ করলে দেখবেন যেটা হবে সেটা অ্যান্সার। আর একটা আমাদের 0.45 আছে এখানে, দেখুন 45 থেকে আমি 0 4 বাদ দেবো, কারণ 4 পৌনঃপুনিক ছাড়া আছে, এবং একটা আমাদের পৌনঃপুনিকের জন্য 90 9 বসবে, আর পৌনঃপুনিক ছাড়া দশমিকের পর একটা 0 বসবে এখানে, ওকে, কারণ একটা ঘর আসে। তো 41 বাই 90 পাবো এখানে। এটা ভাগ করলে আমাদের দেখবেন যে এই মানটা ভাগ এটা উল্টে লিখলে 90 90 কাটা যাবে, তো এখানে 214 বাই 41 পাবো। এটাকে ভাগ করলে দেখবেন যে এই মানটা পাবেন 21951 এখানে, ওকে, আবার 21951, এই মানটা কিন্তু বারবার রিপিট হবে। I hope এটা বুঝতে পারতেছেন। এরপরে আমাদের এখানে পরের ম্যাথটা দেখুন, এখানে আমাদের 1.1 হ্যাঁ 185 এর পৌনঃপুনিক এটা দেওয়া আছে। তো এখানে 1185 এটা আমাদের বিয়োগ করবো কার থেকে 1কে, কারণ 1 পৌনঃপুনিক ছাড়া। আবার মনে করবেন না যে এখানে 1.185 এখানে এই 8টাও পৌনঃপুনিক ছাড়া, এমন না। আসলে এটা আমাদের এই পৌনঃপুনিক ফার্স্ট এবং লাস্টের ভেতরে যতগুলো দেয় সবগুলো পৌনঃপুনিক, কিন্তু দেওয়ার দরকার হয় না। তো এখানে দেখুন এই দশমিকের পর কটা পৌনঃপুনিক আছে তিনটা, তার তিনটা 9 দিলাম এখানে। এটা ভাগ করলে দেখবেন যে মানটা পাবেন 0.24 এর দুটার উপর পৌনঃপুনিক আছে, তো 24 বাই কত 99 পাবো, কারণ 24কে আমি এখানে বাদ দেবো 0 থেকে, আর এখানে 99 পাবো। ক্লিয়ার? একই বিষয়, ভাগ উল্টো গুণ হয়ে গেলে 99 বাই 24 হবে এখানে, তো 99 বাই এটা কাটলে আমাদের 333 পাবো, আর এটা দিয়ে এটা কাটলে আমাদের কি পাবো বলুন তো, এখানে আমাদের এটা ক্যালকুলেশন করে দেখবেন এর মান একটা পাবেন আর কি, এবার মান পাবেন, অ্যান্ড এটা ভাগ করলে 88 পাবেন, মানে 4.8 আর কি। এটা পৌনঃপুনিক দিলে আমাদের কিন্তু অ্যান্সার ডান। ক্লিয়ার ব্যাপারটা? তো আমরা নেক্সট পর্বে যেটা দেখবো যে আপনার এখানে 19 এবং 20 নাম্বার ম্যাথগুলো সলভ করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।